এই ঘটনাটি একটি চাঞ্চল্যকর ঘটনা হিসেবে আমরা আমাদের কাছে বিবেচনা পাই আমরা আমাদের সিনিয়র অথরিটিকে জানাই সবাই এটাকে গুরুত্ব সহকারে তদন্ত করার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করে তৎক্ষণাৎ আমাদের ভাঙ্গা থানার সার্কেল অফিসার অফিসার ইনচার্জ সহ সবাই ঘটনাস্থল পরিদর্শন করে আমরা শুক্রবার বিকেলে খবর পাই পরের দিন আমি সকালবেলা সেখানে যাই এবং আপনাদের সাথে আমি কথা বলি এবং আমরা খুব গুরুত্ব সহকারে এই ঘটনার তদন্ত ব্যবস্থা নিই আমি অনেক সাথে কথা বলি এক পর্যায়ে আমরা আমাদের ঘটনার এই আমরা করতে সক্ষম হই সেটা হচ্ছে যে আমাদের পাশের এক ঘরে একটা ছেলে তার নাম হচ্ছে শাহজাদ হোসেন সে হোক উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সে ওই দিন মেয়েটা যখন গোসল করতে যায় গোসল করার পরে যখন তার কাপড় পরিবর্তন করে মিটা দেখতে পায় দেখার এক পর্যায়ে কাছে যায় যেহেতু তার পূর্ব পরিচিত পাশাপাশি ঘর এবং এই ছেলেটা আসক্ত বলে আমাদের কাছে প্রতীয়মান হয় তার যে স্মার্টফোন ছিল সে স্মার্টফোনে অনেক ছিল এবং এই ফটোগ্রাফি ক্লিপ সে এই মেয়েটাকে দেখানোর জন্য সে অফার করে পরে তাকে পুষ্টে এক পর্যায়ে তার ভাষ্যমতে তাকে পাট খেতে পার্শ্বাশি পাঠকে পাট খেতে নিয়ে যায় নিয়ে তাকে ফটোগ্রাফির কিছু ভিডিও ক্লিপ দেখে তাকে ধর্ষণ করে ধর্ষণের এক পর্যায়ে মেয়েটা বলে যে তার বাবাকে এই ঘটনা বলে দেবে এই ভয় দেখালে সে কয়েকবারই তাকে অনুরোধ করে যে যাতে না বলে গার্জিয়ানের কাছে কিন্তু মেয়েটা বারবারই বলে যে না সেই কথা বলে দেবে এক পর্যায়ে সে কোনো এক যখন তাকে কনভিন্স করতে না পারে তখন তাদের যে ফোরণের কামিজ ছিল কামিজ দিয়ে তার গলা পেঁচিয়ে দুই তিন মিনিট ধরে রাখে ধরে রাখার পরেই সে নিশ্চিত হয়ে যায় এবং এটা শারদা দর্শনের ভাষ্য সে ওয়ান সিক্সটি ফোর করে বিজ্ঞ আদালতে আমরা তাকে বিজ্ঞ আদালতে স্থুত্ব করি স্থুত্ব করার পরে সে তার এই স্বীকারোক্তিমূলক বক্তব্য বিজ্ঞ আদালতে প্রদান করে এবং এই এক পর্যন্ত আমাদের কাছে এটাই অনেকটা নিশ্চিত যে সে একাই এই ঘটনাটি ঘটিয়েছে সে নিজেই সেখানে মেয়েটার সাথে ফিজিক্যাল রিলেশন করে ফিজিক্যাল রিলেশন করে তাকে ওই মেয়েটার পরনের কামিজ দিয়েই তাকে তার গলায় পেশিয়ে তাকে শ্বাসরোধ করে প্রায় চব্বিশ ঘন্টার ভিতরে আসামিকে গ্রেফতার করে এবং বিজ্ঞ তাকে সপর্ত করতে সক্ষম হয় আমি মনে করি যে চাঞ্চল্যকর ঘটনাটি যেমন চাঞ্চল্যকর সবার ভিতরেই এই একটা চাঞ্চল্যকর অবস্থা তৈরি করছে একইভাবে পুলিশও খুব গুরুত্ব সহকারে এটা তদন্ত করে অল্প সময়ের ভিতরে তার দক্ষতার পরিচয় দিয়ে এটা তার ডিটেক্ট করতে সক্ষম হয়েছে বলে আমি মনে করি